Hello guys, welcome back to my channel, my name is Prity. তোমরা সবাই কেমন আছো? আজকে ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দিদিরা আসছে ময়নাবাড়ি থেকে, আর ঘরে ভিডিওটা কেমন হচ্ছিল তার জন্য এসে বললাম আমরা আমাদের আসল ঠিকানাতে। তো যেখানে আমি রোজ বানাই ভিডিও, ওই যে সুপারি গাছের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে, আমার এটি ওই জায়গাটাই ভালো লাগে, ওই জায়গাটা ভাইব ভালো দেয়। আর সবাই মিলে যে গেলাম ওইখানে, আর কেমন লাগবে ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। টাটা।
কি
আরে যা আমাকে
বাজারের খরচা আনছে, দোকানের খরচা কাই আনবে? দেখি কে গান পারে কে পারে না। পাখি তো পারে না, পাখি তো খালি মুখটা এসে করে।
ভালো পারে। তুই ধর। না না তুই ধর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যে ধরে তার রিয়াকশন ভালো হয় না।
হ্যাঁ এটাই তো,
অন্য তো কেউ নেই। নাচো নাচো।
পল্লবী ধরে দে নালে, আমি ক্যামেরা করতেছি। ধরে দে, ধরে দে,
হুম, ওরা নাচিবে।
ধরে দে, পিছন পাশে ধরে দে, পিছন পাশে ক্যামেরা কর নালে।
এভাবে এভাবে করলে ভালো হবে।
ও পারবে করে ধরতে, উল্টা উল্টে যাবে।
আমরা এই টাইমার দিয়ে এই উপরে।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।